ঠিক ১০০ বছর পর এই প্রথম মহালয়াতে বিরল যোগ, জানবো বিস্তারিত, সাথে থাকবেন। প্রতি বছর আশ্বিন মাসের আমাবস্যার তিথিতে পালিত হয় মহালয়া। মহালয়া বা সর্বপিতৃ আমাবস্যার দিনেই হবে 2024 সালের দ্বিতীয় সূর্যগ্রহণ। আগামী ২ অক্টোবর 2024 গ্রহণের কবলে যাবে সূর্য। আবার আগামী ২ অক্টোবর কন্যা রাশি ও হস্ত নক্ষত্রে হবে সূর্যগ্রহণ। সেদিন চাঁদ, বুধ ও কেতু সূর্যের সঙ্গে অবস্থান করবে। ঠিক এর ফলে গ্রহণের উল্লেখযোগ্য প্রভাব পড়বে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের উপরে। এবার জানব সূর্যগ্রহণের সময়সূচি ও প্রভাব। তবে তার আগে সবাইকে হাত জোর করে অনুরোধ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। সূর্যগ্রহণ শুরু হবে আগামী ২ অক্টোবর 2024 বুধবার ঠিক রাত ৯টা ১৩ মিনিটে এবং গ্রহণ ছেড়ে যাবে রাত ৩টা ১৭ মিনিটে। গ্রহণ স্থায়ী হবে ৬ ঘন্টা ৪ মিনিট। যেহেতু মহালয়া যাবতীয় পিতৃতর্পণের আচার সকলেই সম্পূর্ণ হয়ে যাবে, তাই রাতের বেলা গ্রহণ লাগায় তার প্রভাব তর্পণের কাজে পড়বে না। তাই বাংলাদেশ এবং ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না। গ্রহণ দেখা যাবে না বলে গ্রহণের সূতককালও এখানে কার্যকর হবে না। কোথা থেকে এই গ্রহণ দেখা যাবে? ভারত এবং বাংলাদেশে এই গ্রহণ চাক্ষুষ না করা গেলেও ভারত এবং বাংলাদেশ বাদে বিভিন্ন দেশ থেকে এই গ্রহণ দেখা যাবে, যেমন দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, অ্যান্টার্কটিকা মহাসাগর, চিলি, পেরু আরও বিভিন্ন দেশ থেকে এই গ্রহণ চাক্ষুষ করা যাবে।